তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা স্মুথ চলবে, হ্যাং করবে না এবং আপনার ফোনটা দারুণ চলবে। তো কী সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনের ছোট্ট সেটিংসটা অন করে নিতে হবে। এর জন্য আপনাকে সেটিংস আসতে হবে। প্রথমে স্মার্টফোনের সেটিংস আসবেন, সেটিংসে এসে আপনাকে এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন দেখাবে। তো সিম্পল নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে এই অপশানটি পেয়ে যাবেন। এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যেখানে অনেকগুলো অপশান আপনার সামনে শো হবে। তো সিম্পল আপনার নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে যে স্ক্রিন রিফ্রেশ রেট বলে। দেখুন এখানে লেখা রয়েছে স্ক্রিন রিফ্রেশ রেট বলে। তো এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে তিনটে অপশান দেখাবে, auto, high and standard. Auto, high, standard, এই তিনটে অপশান কিন্তু আপনার ফোনে থাকবে। তো অনেকের ফোনে কি থাকে যে স্ট্যান্ডার্ড অপশান সিলেক্ট করা থাকে, এর জন্য তাদের ফোনটা স্লো চলে, একটু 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 করে স্লো চলে, এর জন্য তারা অনেক বিরক্ত হয়। অনেকের ফোনে অটো সিলেক্ট করা থাকে, অটো সিলেক্ট করা থাকলে কী হবে যে অনেক সময় হাই চলবে, অনেক সময় স্ট্যান্ডার্ড চলবে। তো এর ফলে কিন্তু তাদের ফোনটাই ব্যবহার করে তারা কিন্তু সেভাবে মজা পায় না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, রেকমেন্ড করবো, অবশ্যই আপনার স্মার্টফোনে হাই অপশানটি সিলেক্ট করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা অনেক ফাস্ট চলবে এবং আপনি স্মার্টফোনটা চালিয়ে কিন্তু অনেক কাজ করতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আজকের video. Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।